অনেক স্টুডেন্ট আছো যারা আসলে বই পড়তে মন চায় না। আশা করি এই ভিডিওটা তোমাদের জন্য একেবারে পারফেক্ট ভিডিও হতে যাচ্ছে। কারণটা কি, আমি এমনভাবে আলোচনা করব, তোমরা বই না পড়ো পরীক্ষায় যেভাবেই প্রশ্ন আসুক না কেন ইনশাল্লাহ তোমরা আনসার করতে পারবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Srabon. আজকে আলোচনা করব নবম, দশম ও এসএসসির ব্যবসায় উদ্যোগ প্রথম অধ্যায়। ব্যবসা কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে বৈধ অর্থনৈতিক কাজকে ব্যবসা বলে। অর্থাৎ ব্যবসা হতে হলে অবশ্যই মুনাফা অর্জন থাকতে হবে, আইনগত বৈধতা থাকতে হবে, অর্থনৈতিক কর্মকাণ্ড থাকতে হবে। আর যেটার মধ্যে মুনাফা অর্জন হয় না সেটা ব্যবসা হিসাবে গণ্য হয় না। মনে করো তোমার শরীর ঠিক রাখার জন্য তুমি নিয়মিত ব্যায়াম করো, এটা কিন্তু ব্যবসা না। 2 নম্বর, ব্যবসা হতে হলে অবশ্যই আইনগত বৈধতা থাকতে হবে। মাদকদ্রব্য যদি বিক্রি করা হয় প্রচুর পরিমাণে মুনাফা হয়, কিন্তু এটার আইনগত বৈধতা নেই। অর্থনৈতিক কর্মকাণ্ড, ব্যবসা হতে হলে অবশ্যই টাকা লাগবে, অর্থ ছাড়া কিন্তু কোনো কিছু হয় না। এখানে অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসে, অর্থনৈতিক কর্মকাণ্ড কি? যেই জিনিসটা করতে আমাদের টাকা পয়সা প্রয়োজন হয় সেটাই মূলত অর্থনৈতিক কর্মকাণ্ড। তাহলে আমরা কি পেলাম? ব্যবসা করতে হলে কি কি লাগে? 1 নম্বরে মুনাফা অর্জন, 2 নম্বরে আইনগত বৈধতা, 3 নম্বরে অর্থনৈতিক কর্মকাণ্ড, আরেকটা আছে ঝুঁকি গ্রহণ। এই চারটা জিনিস মূলত ব্যবসার বৈশিষ্ট্যর মধ্যে পড়ে। ঝুঁকি গ্রহণ, যে যত বেশি ঝুঁকি গ্রহণ করতে পারে সে তত বেশি ব্যবসায় মুনাফা অর্জন করতে পারে। এখানে একটা অবজেক্টিভ আসে, ব্যবসা উৎপত্তির মূলে ছিল কি? মানুষের অভাব বোধ, এটা একটা অবজেক্টিভ। তারপরে ব্যবসায়ের ক্রমবিকাশের পর্যায় তিনটা, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। এখান থেকে মূলত অবজেক্টিভ আসে, তাও আমি একটু বলে দিচ্ছি। প্রাচীন যুগে মূলত কি থাকে? পশু শিকার, মৎস্য শিকার, ফলমূল আহরণ, কৃষিকাজ, দ্রব্য বিনিময় প্রথা, এগুলো হলো প্রাচীন যুগ। তারপরে মধ্যযুগে সাধারণত কি থাকে? তো বিনিময়ের মাধ্যম হিসাবে তখন ওই সময় টাকা পয়সা ছিল না, বিনিময়ের মাধ্যম হিসাবে শামুক, ঝিনুক, কড়ি, পাথর, স্বর্ণ, রৌপ্য, ধাতব মুদ্রা এগুলো ব্যবহার করা হতো। এগুলোর পরে চলে আসে কাগজি মুদ্রা, মানে সহজ বাংলা কথা টাকা। তারপরে বাজার এবং শহর সৃষ্টি হয়, এগুলো হলো মধ্য যুগ। আধুনিক যুগে সাধারণত কী হয়? তথ্য যোগাযোগ প্রযুক্তি আসে আধুনিক যুগে, তারপরে বিভিন্ন ধরনের শিল্প কলকারখানা আসে, ব্যাংক আসে, বিমা আসে, এটিএম কার্ড আসে, মোবাইল ব্যাংকিং আসে। ব্যবসার প্রকারভেদ তিন প্রকার: শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা।
শিল্প কি? প্রথমত শিল্প হলো উৎপাদনের বাহন। শিল্প রূপগত উপযোগ সৃষ্টি করে। শিল্প কি? কাঁচামালকে প্রক্রিয়াজাত করে রূপগত উপযোগ সৃষ্টি করে নতুন নতুন পণ্য সামগ্রী তৈরি করাকে শিল্প বলে। দেখো তোমরা, আলু এবং টমেটো এই দুইটা কিন্তু কাঁচামাল। এই কাঁচামালটাকে প্রক্রিয়াজাত করে রূপটা পরিবর্তন করে যখন চিপস তৈরি করা হয়, সেটাকে কি আলু বা টমেটো বলো? তাহলে এটাকে চিপস বলো। তাহলে শিল্পের কাজ কি? কাঁচামালটাকে প্রক্রিয়াজাত করে রূপটা পরিবর্তন করে নতুন নতুন পণ্য সামগ্রী তৈরি করাকে শিল্প বলে। পরীক্ষায় এখানে একটা প্রশ্ন চলে আসে, দুইটা প্রশ্ন মিলে একবারে বলে দিচ্ছি। শিল্পকে কেন উৎপাদনের বাহন বলা হয়? শিল্প কিভাবে রূপগত উপযোগ সৃষ্টি করে? তাহলে প্রথম শিল্পের সংজ্ঞাটা দিবা। এই যে শিল্পের সংজ্ঞাটা দেওয়ার পরে তোমরা কি করবা, শিল্পের মাধ্যমেই কিন্তু কাঁচামালকে প্রক্রিয়াজাত করে রূপটা পরিবর্তন করে নতুন নতুন জিনিস তৈরি করে। দেখো সাধারণত তুলা থেকে কি হয়? সুতা হয়, সুতা থেকে কাপড় হয়। যখন এটা কাপড় হয়, এটাকে কি তোমরা তুলা বলো? বলো না। ঠিক তেমনি শিল্পকে বলা হয় উৎপাদনের বাহন এবং শিল্পের মাধ্যমে রূপটা পরিবর্তন হয়। শিল্প পাঁচ প্রকার। নাম্বার 1, প্রজনন শিল্প। অর্থনৈতিক উদ্দেশ্যে উদ্ভিদ ও প্রাণীর বংশবৃদ্ধির প্রক্রিয়াকে প্রজনন শিল্প বলে। যেমন দেখো নার্সারি, এগুলা থেকে আমরা অনেক গাছ পাই। হ্যাচারি, গরু মোটা তাজাকরণ, হাঁস মুরগি পালন, এখান থেকে এগুলো থেকে অবজেক্টিভ সহকারে আসে। নিষ্কাশন শিল্প, ভূগর্ভ মানে মাটির নিচ থেকে, তারপরে আমরা পানি থেকে মানে নদী নালা খাল বিল সাগর মহাসাগর, এই পানি থেকে বায়ু থেকে আমরা যেগুলো পেয়ে থাকি সাধারণত সেগুলো হলো নিষ্কাশন শিল্প। মাটির নিচ থেকে আমরা কি পাই? গ্যাস পাই, কয়লা পেয়ে থাকি মাটির নিচ থেকে, কেরোসিন, ডিজেল, পেট্রোল অনেক কিছু পেয়ে থাকি। তারপরে পানি থেকে কি পাই? নদী থেকে আমরা মাছ পাই। তারপরে বায়ু থেকে অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড এগুলো আমরা পেয়ে থাকি। 3 নম্বরে হলো নির্মাণ শিল্প। রাস্তাঘাট, স্কুল, কলেজ, হসপিটাল, পদ্মা সেতু, যমুনা সেতু, মেট্রো রেল, এই সবগুলোই কিন্তু নির্মাণ শিল্পের সাথে সম্পৃক্ত। নাম্বার 4, শ্রম ও যন্ত্র ব্যবহারের মাধ্যমে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী তৈরি করা, সেটা হলো উৎপাদন শিল্প। যেমন দেখো সকল ধরনের কাপড়, তারপরে সার, চিনি, পাটের তৈরি জিনিস, এই সবগুলাই উৎপাদন শিল্পের অন্তর্গত। সবার শেষে কি? সেবা শিল্প। গ্যাস, বিদ্যুৎ, পানি, এগুলা থেকে আমরা মূলত সেবা পেয়ে থাকি, এগুলো হলো সেবা শিল্পের অন্তর্গত। বাণিজ্য, বাণিজ্য হলো বন্টনকারীর শাখা। বাণিজ্য জিনিসটা কি? উৎপাদিত পণ্য বা সেবা সামগ্রী ভোক্তার নিকট পৌঁছে দেওয়ার সকল প্রকার কাজকে বাণিজ্য বলে। বাণিজ্যের আধুনিক রূপ হলো বিজনেস টু বিজনেস বা ব্যবসায়ী টু ব্যবসা বলে হয়ে থাকে। পরীক্ষা এখান থেকে একটা প্রশ্ন চলে আসে, বাণিজ্যকে কেন বন্টনকারী শাখা বলা হয়? সহজ কথা, এই বাণিজ্যের মধ্যেই সাধারণত গ্রামে যে পণ্যগুলো উৎপাদন হয় বা বিদেশে যে পণ্যগুলো উৎপাদন হয়, এই বাণিজ্যের মধ্যেই কিন্তু আমরা ঘরে বসে পেয়ে থাকি। কারণ আমরা কিন্তু দৈনন্দিন জীবনে যেই জিনিসগুলো শহরে বসে পেয়ে থাকি, এগুলো কিন্তু যদি বাণিজ্য না করা হতো সেগুলো কিন্তু আমরা পেতাম না। বাণিজ্যের উপাদান ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পণ্য বিনিময় বা ক্রয় বিক্রয় সত্যগত উপযোগ সৃষ্টি করে। কিভাবে? সাধারণত ক্রয় বিক্রয়ের মাধ্যমে মালিকানা পরিবর্তন হয়। যখন তুমি একটা পণ্য কিনবা তখন মালিক তুমি, মানে মালিকানা অর্জন করেছো। যখন বিক্রি করবা তখন কি হয়? মালিকানা স্থানান্তর হয়। পরিবহন, এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রশ্ন আকারে আসবে। পরিবহন স্থানগত উপযোগ সৃষ্টি করে। এখান থেকে প্রশ্ন আসতে পারে, পরিবহন কিভাবে স্থানগত উপযোগ সৃষ্টি করে? দেখো, গ্রামে পণ্য উৎপাদন হয়, শহরে বসে আমরা এগুলা পরিবহনের মাধ্যমে পেয়ে থাকি। যেমন সব ধরনের কাঁচামাল, সব ধরনের সবজি, চাল, ডাল, আটা, ময়দা যা আছে, শাকসবজি, তরি তরকারি সবগুলো পরিবহনের মাধ্যমে পেয়ে থাকি। চায়না পণ্য উৎপাদন হয়, সেগুলো আমরা পরিবহনের মাধ্যমে বাংলাদেশে পেয়ে বসে পেয়ে থাকি। এই জন্য পরিবহন স্থানগত উপযোগ সৃষ্টি করে। গুদামজাতকরণ কাল বা সময়গত উপযোগ সৃষ্টি করে। কিভাবে? কিছু কিছু পণ্য আছে নির্দিষ্ট সময় উৎপাদন হয়, তার চাহিদা সারা বছর থাকে। গুদামজাতকরণের মাধ্যমে আমরা সারা বছর চাহিদা পূরণ করতে পারি। ব্যাংকিং অর্থগত বাধা দূর করে। দেখো, সকল প্রকার টাকা পয়সার লেনদেন কিন্তু মূলত ব্যাংকের মাধ্যমে হয়ে থাকে। বীমা ঝুঁকিগত অসুবিধা দূর করে। কিভাবে? যখন তুমি একটা কোম্পানির বীমা কোম্পানিতে বীমা করেছো, নির্দিষ্ট সময় তুমি প্রিমিয়াম প্রদান করবা, এর ফলে যেই কারণে বীমা করবা ওইটার কোনো ধরনের ক্ষতি হলে বীমা কোম্পানি তোমার ওই ক্ষতিপূরণ প্রদান করবে। মনে করো তোমার একটা দোকান আছে, আগুনে পুড়ে গেছে, এই সবগুলো টাকা সাধারণত তারা তোমাকে দিয়ে থাকবে। বিজ্ঞাপন ও প্রচার জ্ঞান বা তথ্যগত উপযোগ সৃষ্টি করে। কিভাবে সৃষ্টি করে? কারণ কোনো একটি পণ্য যখন বাজারে আসে, যখন বিজ্ঞাপন দেয়া হয়, মানুষ এটা সম্পর্কে জানতে পারে এটা কোন কোন কাজে ব্যবহার করা হয়। এইভাবে বিজ্ঞাপন জ্ঞান বা তথ্যগত উপযোগ সৃষ্টি করে। এখান থেকে আরেকটা প্রশ্ন আসে, বাণিজ্য কোন ধরনের প্রতিবন্ধকতা দূর করে? এর আগে যা যা বলেছি, বাণিজ্য স্থানগত, কালগত বা সময়গত, অর্থগত, জ্ঞানগত, ঝুঁকিগত এগুলো প্রতিবন্ধকতা দূর করে থাকে। প্রত্যক্ষ সেবা কি? মুনাফা অর্জনের উদ্দেশ্যে ডাক্তার, উকিল, আইনজীবী, শিক্ষক যে সেবা প্রদান করে সেটা হলো প্রত্যক্ষ সেবা। এখানে প্রত্যক্ষ সেবা সংরক্ষণ করা যায় না, যেমন আমি তোমাদেরকে পড়াচ্ছি, এটা কিন্তু সংরক্ষণ করা যাবে না। প্রত্যক্ষ সেবা কিন্তু সেবামূলক ব্যবসা, এগুলো থেকে প্রশ্ন আসে। হ্যাঁ, প্রত্যক্ষ সেবা একটা সেবামূলক ব্যবসা, কারণ ডাক্তার, উকিল, আইনজীবী, শিক্ষক যা দিয়ে থাকে এগুলো মূলত সেবা। প্রত্যক্ষ সেবা অস্পর্শনীয় ও অদৃশ্যমান, মানে যেটা দেখা যায় না, ছোঁয়া যায় না। ব্যবসার গুরুত্ব, ভূমিকা, প্রয়োজনীয়তা, সুবিধা একই কথা। নাম্বার 1, কর্মসংস্থান সৃষ্টি। ব্যবসার মধ্যেই কিন্তু মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়। হাজার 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 মানুষ কাজ করে, ব্যবসা করে, ঝালমুড়ির দোকান দেয়, চার দোকান দেয়, মিষ্টি দোকান, যে যেটাই করে, এখানে কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হয়। জীবনযাত্রার মান উন্নয়ন, ব্যবসার মধ্যে কিন্তু মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়। তুমি যখন ব্যবসা করবা, টাকা পয়সা ইনকাম করবা, তখন তোমার জীবনযাত্রার মান উন্নয়ন হবে। মূলধন গঠন, ব্যবসার মধ্যে কিন্তু যখন মানুষ মুনাফা অর্জন হয়, ওগুলো একত্রে মূলধন গঠিত হয়। যে পারিপার্শ্বিক অবস্থার মধ্যে আমাদের দেশের ব্যবসা বাণিজ্য পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় তাকে ব্যবসায় পরিবেশ বলে। অর্থাৎ সহজ কথা, যে আশেপাশের অবস্থার মধ্যে আমাদের দেশের ব্যবসা বাণিজ্য পরিচালিত হয় সেইটাই ব্যবসায় পরিবেশ। যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং ফলো দিয়ে পাশে থাকবা, লাইক করবা, কমেন্ট করবা। ব্যবসায় পরিবেশ 6 প্রকার। নাম্বার 1, প্রাকৃতিক পরিবেশ, জলবায়ু, ভূমি, প্রাকৃতিক সম্পদ, নদ নদী। এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, প্রাকৃতিক পরিবেশ কি বা প্রাকৃতিক পরিবেশ কিভাবে ব্যবসার উপর প্রভাব খাটায়। উত্তর, প্রথমত প্রাকৃতিক পরিবেশ কি, সবগুলার নাম একত্রে করে লিখবা, এটাকে বলা হয় প্রাকৃতিক পরিবেশ। এগুলোর মাধ্যমে ব্যবসার প্রভাব কেমন খাটায়, যেমন ব্যবসা করতে হলে জায়গা লাগে, প্রাকৃতিক সম্পদ লাগে, নদ নদী লাগে। অর্থনৈতিক পরিবেশ, সঞ্চয়, বিনিয়োগ, মূলধন, অর্থ, ব্যাংকিং, এগুলো নিয়ে গঠিত হয় অর্থনৈতিক পরিবেশ। যদি বলে এটাতে যাই আসুক, এভাবে বলবা যে ব্যবসা করতে হলে বিনিয়োগও লাগবে, মূলধন ছাড়া তো ব্যবসা করা সম্ভব না, ব্যাংকিং ছাড়াও ব্যবসা করা সম্ভব না, এই জন্য এগুলো ব্যবসার মধ্যে প্রভাব বিস্তার করে। সামাজিক পরিবেশ, জাতি, ধর্মীয় বিশ্বাস, ভোক্তাদের মনোভাব, শিক্ষা ও সংস্কৃতি, এগুলো নিয়ে গঠিত হয় সামাজিক পরিবেশ। আর এগুলো ছাড়া সাধারণত এগুলো না থাকলে ব্যবসার ক্ষেত্রে বড় ধরনের একটু বাধা সৃষ্টি হয়। যেমন আমরা মুসলমান, আমরা কিন্তু সুদ খাই না, এই জন্য আমাদের দেশে সুদের ব্যবসাটা কম প্রচলিত।
বারবার বলি, পরীক্ষায় যেটা আসুক, আমি যা যা কথা বলছি এগুলো দিয়ে বানিয়ে লিখবা। রাজনৈতিক পরিবেশ, সরকার, আইন শৃঙ্খলা। এই আইন শৃঙ্খলা কোন পরিবেশ? মানুষে মনে করে আইনগত পরিবেশ, কিন্তু এটা রাজনৈতিক পরিবেশ অবজেক্টিভের জন্য অনেক ইম্পর্টেন্ট। সরকার, আইন শৃঙ্খলা, রাজনৈতিক স্থিতিশীলতা বা রাজনৈতিক অস্থিরতা, এগুলো হলো রাজনৈতিক পরিবেশ। এই রাজনৈতিক পরিবেশও ব্যবসার প্রভাব বিস্তার করে, কারণ দেশের ভিতরে যদি অরাজকতা থাকে তাহলে কিন্তু ব্যবসা ভালো হয় না। আইনগত পরিবেশ, সকল ধরনের আইন, যেমন বাণিজ্যিক আইন, শিল্প আইন, পরিবেশ সংরক্ষণ আইন, ভোক্তা আইন, সব যত আইন আছে সবগুলোই কিন্তু আইনগত পরিবেশের অন্তর্ভুক্ত। এই ব্যবসার সাথে আইনগত পরিবেশ কেমন প্রভাব বিস্তার করে, এটা অনেক একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। কারণ দেশের অবস্থা যদি ভালো না থাকে, অথবা যারা ব্যবসা করে তারা নিজের ইচ্ছায় বিভিন্ন ধরনের পণ্য কিন্তু বিক্রি করতে পারে না, কারণ চোরাচালানি বা মাদকদ্রব্য কিন্তু বিক্রি করতে পারে না। তাহলে কিছু পণ্য উৎপাদন পরিবেশের আইন মানতে হয়, পণ্যের গুণগত মান বজায় রাখতে হয়, সব কিছু আইনগত পরিবেশের অন্তর্ভুক্ত। প্রযুক্তিগত পরিবেশ, প্রযুক্তি শিক্ষা, কারিগরি শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, এগুলো হলো প্রযুক্তিগত পরিবেশের অন্তর্ভুক্ত। আমি বলি, এই ভিডিওটা তোমরা বারবার শুনবা, ইনশাল্লাহ পরীক্ষায় যেভাবেই প্রশ্ন আসুক না কেন ভালো করতে পারবা। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।